সরেয় সরেয়তে অলি, অলি ঘুরে ফুলে ফুলে। সরেয়া সরেয়াতে আযান, আযান শুনে মসজিদে যায়। রসই রসইতে ইমাম, ইমাম সাহেব নামাজ পড়ান। দীর্ঘই দীর্ঘইতে ঈদ, ঈদ মুসলিমদের বড় উৎসব। রসৌ রসৌতে উকিল, উকিল বাবুর কালো পোশাক। দীর্ঘ দীর্ঘতে উর্বর, উর্বর মাটিতে ফলন হয় ভালো। রি রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ এতে একতা, দশে মিলে একতা গড়ি। ওই ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ওষুধি, কালিজিরাতে আছে অনেক ওষুধি গুণ।